ফারহান এখন বিশাল কর্পোরেট ভবনের প্রধান নিরাপত্তা উপদেষ্টা, যিনি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে নিরাপত্তা ব্যবস্থার নকশা তৈরি করে থাকেন। কিন্তু একসময় তিনি শহরের একটি ছোট ফ্যামিলি রেস্টুরেন্টের শেফ ছিলেন। ফারহানের টিম ভবনের গেটে নতুন বায়োমেট্রিক সিস্টেম বসানোর কাজ তদারকি করছিল। হঠাৎ একটি কালো এসইউভি এসে দাঁড়াল। গেটের গার্ড স্যালুট করল। গাড়ি থেকে নামলেন রায়শা মালিক। চোখে দামি সানগ্লাস, হাতে নামি ব্র্যান্ডের ব্যাগ আর পায়ে চকচকে হিল। তার সাজসজ্জা যেন সোশ্যাল মিডিয়ার নিখুঁত ফিল্টারে তৈরি। রায়শা এখন এই কোম্পানির নতুন head of branding and communications, যিনি তার গ্ল্যামার আর ডিজিটাল প্রভাবের জোরেই এই পদে এসেছেন। কিন্তু যখন তিনি গেটের দিকে এগোচ্ছিলেন, তার দৃষ্টি পড়ল লম্বা সুঠাম দেহের সেই মানুষটির দিকে, যিনি ইউনিফর্মের বদলে আজ একটি ফিটেড নেভি ব্লু স্যুট পরেছিলেন। রাইসার পা সেখানেই থমকে গেল। সেই চওড়া কাঁধ, সেই শান্ত দৃষ্টি, ঠোঁটের কোণে লুকোনো সেই পরিচিত হাসি, সে তো ফারহান। ফারহান রাইসার দিকে তাকালেন। তার চোখে কোনো অভিযোগ ছিল না, কোনো বিস্ময়ও নয়, শুধু একটি শীতল পেশাদার সম্মান। তিনি মাথা সামান্য ঝুঁকিয়ে বললেন, আসসালামু আলাইকুম ম্যাডাম, শুভ সকাল। কণ্ঠস্বর সেই একই ছিল, শান্ত ও দৃঢ়, কিন্তু তাতে এখন সেই উষ্ণতা ছিল না যা একসময় তাদের ভালোবাসার সাক্ষী ছিল। রাইসার বুকটা মোচড় বেয়ে উঠল। বিশ্বাস হচ্ছিল না, তার তালাকপ্রাপ্ত স্বামী আজ তার কর্মস্থলের গেটেই দাঁড়িয়ে আছে, আরও বেশি সফল, আরও বেশি আত্মবিশ্বাসী হয়ে। অন্য এক গার্ড এগিয়ে এসে বলল, ম্যাডাম, ইনি আমাদের নতুন কনসালটেন্ট মিস্টার ফারহান ইব্রাহিম, আমাদের পুরো গ্রুপের নিরাপত্তা ব্যবস্থার প্রধান উপদেষ্টা। রাইসার ঠোঁট শুকিয়ে গেল। শুধু বলতে পারলেন, ও ঠিক আছে। তারপর মাথা নিচু করে ভেতরে চলে গেলেন, কিন্তু মনে যেন কেউ এক তীব্র ঝড় তুলে দিয়েছে।
ফারহান এবং রায়েশার সম্পর্ক ছিল অত্যন্ত আবেগময়। ফারহান ছিলেন একজন প্রতিভাবান শেফ। তার স্বপ্ন ছিল নিজস্ব রেস্টুরেন্ট খোলার, যেখানে তিনি তার মায়ের হাতের পুরনো রেসিপিগুলোকে নতুন মোড় দেবেন। রায়শা তখন একটি ছোট জনসংযোগ সংস্থায় যোগ দিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় তার ব্যস্ততা ছিল তুঙ্গে। প্রথম দিকে ফারহানের সরলতা আর তার স্বপ্নের প্রতি অনুরাগ রায়শাকে মুগ্ধ করেছিল। ভালোবাসার বিয়ে হয়েছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু পাল্টাতে শুরু করল। রায়শার সোশ্যাল মিডিয়া প্রোফাইল তার জীবনের কেন্দ্র হয়ে উঠল। তার জীবন আর তার অনলাইন পোস্টের মধ্যে ফারাক বাড়তে লাগল। রায়শার বেতন বাড়ছিল, আর তার সঙ্গে বাড়ছিল তার চাহিদা। তার প্রতিটি মুহূর্ত ছিল পোস্টেবল। ফারহানের ছোট্ট রেস্টুরেন্টের স্বপ্ন, রেসিপির পেছনে তার দিনরাত পরিশ্রম, এসবই রায়শার কাছে হাস্যকর মনে হতে লাগল।
ফারহান, তোমার হাতে ময়দার গন্ধ ছাড়া আর কিছু নেই। আমি এখন একজন ইনফ্লুয়েন্সার। আমার জীবনকে আরও গ্ল্যামারাস হতে হবে। তোমার ওই ছোট রেস্টুরেন্টের লাভ দিয়ে আমি একটা দামি লেহেঙ্গা বা ইউরোপ ট্যুরের টিকিটও কিনতে পারবো না। তোমার জীবন শুধু সাধারণ মানুষের জন্য, আর আমার জীবন মিলিয়ন ফলোয়ারদের জন্য। ফারহান বোঝানোর চেষ্টা করতেন, রায়শা, আমাদের স্বপ্নটা তো সাধারণভাবেই শুরু হয়েছিল। আমি কষ্ট করছি, একটু ধৈর্য ধরো। আর এই খ্যাতি, এই লাইকগুলো কি সত্যি আমাদের সম্পর্কের চেয়ে দামি? কিন্তু রায়শার কানে শুধু তার ফলোয়ারদের প্রশংসা আর সোশ্যাল মিডিয়ার অযৌক্তিক দাবি দেওয়া বাজত। তাকে তার স্ট্যাটাসের সঙ্গে মানানসই জীবন দেখাতে হতো। ফারহানের সাদামাটা জীবন তার অনলাইন ইমেজের সঙ্গে খাপ খেত না। একদিন রাতে ঝগড়া চরমে পৌঁছল। রায়শা চিৎকার করে বললেন, আমি আর একজন হোটেলের লোকের স্ত্রী হয়ে থাকতে পারি না। আমার ইনস্টাগ্রাম লাইফে তোমার মতো ফ্যামিলি শেফের কোনো জায়গা নেই। হয় তুমি বিশাল কিছু হও, নয়তো আমাকে মুক্তি দাও। সেই কথাগুলো ফারহানের হৃদয়ে গেঁথে গেল। কিছুদিন পর তিনি নীরবে তালাকের কাগজে সই করে শহর ছেড়ে চলে গেলেন। রায়শা ভেবেছিলেন তিনি মুক্তি পেলেন। নিজের পারফেক্ট অনলাইন জীবন তৈরি করতে তিনি আরও মগ্ন হলেন।
আজ সাত বছর পর সেই ফারহান তার সামনে। রায়শার পুরো সকালটা অস্থিরতায় কাটল। বারবার ফোন হাতে নিয়েও তিনি নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট দেখতে পারলেন না। মনের ভেতর থেকে একটি কণ্ঠস্বর বারবার তাকে বিদ্রুপ করছিল, যাকে তুমি ফেলে এসেছিলে সে আজ তোমার বসের বস হয়ে তোমার গেটে দাঁড়িয়ে। রাতে তিনি কোম্পানির সিকিউরিটি ডিপার্টমেন্টের ফাইল ঘাঁটলেন। আলামিন নিরাপত্তা পরিষেবা প্রাইভেট লিমিটেড, তাদের চুক্তিবদ্ধ সংস্থা। প্রধান নির্বাহী এবং প্রতিষ্ঠাতা মিস্টার ফারহান ইব্রাহিম। রায়শার হাত কাঁপতে লাগল। তাহলে সে নিজের পরিচয় গোপন রাখেনি? যে মানুষটিকে তিনি সাধারণ বলে অপমান করেছিলেন, সে এখন একাধিক দেশের নিরাপত্তা ব্যবস্থা সামলায়। কিন্তু তিনি নিজে কেন গেটে দাঁড়িয়েছিলেন? পরের দিন তিনি জানতে পারলেন, ফারহান শুধু কনসালটেন্ট নন, তিনি আলামিনের প্রধান নির্বাহী এবং নতুন প্রজেক্টের তদারকির জন্য তিনি নিজের টিমের সঙ্গে কাজ করছেন। এক সন্ধ্যায় ফারহান যখন গেটে তার টিমের সঙ্গে কথা বলছিলেন, রায়শা ধীরে ধীরে নিচে এলেন। ফারহানকে দেখে সোজা হয়ে দাঁড়ালেন। আসসালামু আলাইকুম ম্যাডাম। ফারহান, তুমি এইসব? এত বড় এজেন্সি? ফারহান শান্তভাবে বললেন, জি ম্যাডাম, আপনি যখন চলে গেলেন তখন বুঝলাম যে আমার হাতে ময়দার গন্ধ ছাড়াও অন্য কিছু তৈরি করার ক্ষমতা আছে। মানুষের নিরাপত্তা আর বিশ্বাস, এই দুটো জিনিসও রান্না করার মতো সময় আর নিষ্ঠা দিতে হয়। কিন্তু তুমি কেন এখানে গেটে?
আমি আমার কর্মীদের শেখাই, কোনো কাজই ছোট নয়। যে মানুষটি গেটে দাঁড়িয়ে আছে, সে শুধু চাবি হাতে নেই, সে পুরো প্রতিষ্ঠানের সম্মান আর বিশ্বাস হাতে নিয়ে আছে। আমি আমার কর্মীদের সেই সম্মান দিতে চাই যে আমি একসময় অন্যদের কাছে পাইনি। রায়শার চোখ ছলছল করে উঠল। তিনি বুঝতে পারলেন যে ফারহান তাকে আঘাত করছেন না, বরং নিজের মর্যাদাকে প্রকাশ করছেন। যে মানুষটিকে তিনি তার অনলাইন স্ট্যাটাসের জন্য বাদ দিয়েছিলেন, সে আজ তার চেয়ে অনেক বড় একটি বাস্তব জীবনের স্ট্যাটাস অর্জন করেছে।
একদিন দুপুরে কোম্পানির প্রধান সার্ভার রুমে ইলেকট্রিক প্যানেলে বড় ধরনের ত্রুটি দেখা গেল। কালো ধোঁয়ায় ঢেকে গেল পুরো কক্ষ। আতঙ্ক ছড়িয়ে পড়ল। রায়শা তখন সোশ্যাল মিডিয়ায় একটি গুরুত্বপূর্ণ লাইভ সেশনের প্রস্তুতি নিচ্ছিলেন। সব ফেলে নিচে ছুটে এলেন। কর্মচারীরা চিৎকার করছে, ভেতরে ডেটা অ্যানালিস্ট শামিমা আটকে আছে প্রধান প্যানেলের কাছে। কিন্তু কেউ সাহস করে ভেতরে গেল না। ঠিক সেই মুহূর্তে ফারহান তার টিমকে নির্দেশ দিয়ে নিজেই দমকলের সিলিন্ডার হাতে ধোঁয়ার মধ্যে অদৃশ্য হয়ে গেলেন। রায়শা স্তব্ধ হয়ে গেলেন। তার কানে শুধু তার পুরনো কথাগুলো বাজছিল, আমি কোনো হোটেলের লোকের স্ত্রী হয়ে থাকতে পারি না। কিছু মুহূর্ত পর ফারহান শামিমাকে কোলে নিয়ে বেরিয়ে এলেন। তার মুখ ধোঁয়ায় কালো, চোখে লালচে ভাব, হাতে অল্প পুড়ে যাবার চিহ্ন, কিন্তু তার চোখে সেই দৃঢ়তা যা কখনো ম্লান হয়নি। রায়শা ছুটে গিয়ে ফারহানের হাত ধরলেন। তুমি তুমি কি পাগল হয়ে গেছ? কেন গেলে? তোমার কিছু হলে? ফারহান হাসলেন। কর্তব্য ছিল রায়শা। একজন গার্ড শুধু সম্পত্তির নয়, জীবনেরও রক্ষক। আমার টিমকে ঝুঁকি নিতে বলার আগে আমার নিজের যাওয়া উচিত ছিল। এটাই আমার কাজ। রায়শার গালে অশ্রু গড়িয়ে পড়ল। এই প্রথম তিনি সোশ্যাল মিডিয়ার ফিল্টার ছাড়াই নিজের ভেতরের শূন্যতাটা দেখতে পেলেন। সেখানে কোনো লাইক বা কমেন্ট ছিল না, ছিল শুধু এক গভীর আফসোস। তিনি ফারহানকে শুধু ম্যাডাম বলে ডাকতে শুনলেন, আর তিনি তাকে ফারহান বলেও ডাকতে পারলেন না। সবাই ফারহানের সাহসিকতার প্রশংসা করল। বসেরা বললেন, মিস্টার ফারহান ইব্রাহিম, আপনি প্রমাণ করলেন যে আল আমিনের মূল্য শুধু চুক্তিতে নয়, মানুষের মনেও। রায়েশা শুধু দূরে দাঁড়িয়ে কাঁদতে থাকলেন। তার মনে হল, যে মানুষটিকে তিনি অর্থের নিক্তিতে মেপেছিলেন, সে আজ তার জীবন দিয়ে মানবতার মূল্য দেখাল।
কয়েকদিন পর ফারহান সুস্থ হয়ে অফিসে ফিরলেন। রায়শা তাকে একা পেয়ে ক্যাফেতে ডাকলেন। তুমি সেদিন কেন আমার জীবনকে ঝুঁকি, কেন আমার কথা ভাবলে না? আমি তোমাকে এত খারাপ কথা বলেছিলাম, তবুও। ফারহান, তোমার খারাপ কথাগুলো আমার কাছে ছিল চ্যালেঞ্জ রায়শা। আর আমার ধর্ম, আমার কাজ আমায় শিখিয়েছে বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করা। ব্যক্তিগত সম্পর্কের চেয়ে কর্তব্য বড়। তাছাড়া আমার কিছু হলে অন্তত তুমি তোমার সোশ্যাল মিডিয়া স্ট্যাটাসের জন্য লজ্জিত হতে না, কারণ আমি তখন একজন হিরো হিসেবে মানা যেতাম, সাধারণ শেফ হিসেবে নয়।
রায়শার চোখ ভিজে গেল। আমি তোমাকে ভুল বুঝেছিলাম ফারহান। আমার জীবনে সবথেকে বড় ভুল ছিল আমার অহংকার আর এই সোশ্যাল মিডিয়ার প্রতি আসক্তি। আমি চেয়েছিলাম আমার জীবনটা যেন নিখুঁত ছবির মতো হয়, আর তোমার সরলতা সেই ছবিকে নষ্ট করছিল। আজ আমার কাছে সব আছে, পদ, টাকা, খ্যাতি, কিন্তু আমার হৃদয় শূন্য। ফারহান শান্তভাবে বললেন, আমরা দুজনেই ভুল করেছিলাম। তোমার ভুল ছিল তুমি আমাকে তোমার জীবনের অংশ না মনে করে তোমার স্ট্যাটাসের একটি অ্যাক্সেসরিজ মনে করেছিলে। আর আমার ভুল ছিল আমি হয়তো তোমার সেই আকাশ ছোঁয়া চাহিদাগুলো বুঝতে পারিনি। রায়শা কেঁদে উঠলেন, আমরা কি আবার নতুন করে শুরু করতে পারি না? প্লিজ ফারহান, আমি সত্যিই অনুতপ্ত। ফারহান কিছুক্ষণ নীরব রইলেন, তারপর তার দিকে স্থির চোখে তাকালেন। ফারহান: রায়শা, আমি তোমাকে ক্ষমা করি। আমি তোমার সব অপমান ভুলে গেছি, কিন্তু আমি ফিরে আসতে পারি না। কারণ যখন আমার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, যখন আমি একটি নতুন জীবন গড়ার সংগ্রাম করছিলাম, তখন তুমি আমার পাশে ছিলে না। তুমি আমাকে ত্যাগ করেছিলে। আর আমি যখন নিজেকে নতুন করে গড়ে তুললাম, তখন বুঝলাম সম্মান একবার হারালে তা আর ফিরে আসে না। এখন আমাদের দুজনের পথ আলাদা। তোমার জীবনের পথ তোমার সোশ্যাল মিডিয়ার মতো রঙিন, আর আমার পথটা আলামিনের মতো ধীর কিন্তু দৃঢ়, বিশ্বাসের। রায়েশা আর কোনো কথা বলতে পারলেন না। মাথা নিচু করে শুধু নীরব অশ্রু ঝরাতে লাগলেন। তিনি জানতেন তিনি জীবনের সবচেয়ে দামি জিনিসটি হারিয়েছেন, এমন একজন মানুষকে যিনি টাকা নয়, মর্যাদা আর বিশ্বাসকে মূল্য দিয়েছিলেন। তিনি জিতলেন তার অনলাইন জীবন, কিন্তু হারলেন তার বাস্তব জীবনের শান্তি।
বন্ধুরা, অহংকার, অতিরিক্ত চাহিদা এবং তথাকথিত অনলাইন স্ট্যাটাসের মোহ যখন সম্পর্কের মূল ভিত্তি, বিশ্বাস আর শ্রদ্ধাকে গ্রাস করে, তখন মানুষ সবকিছু পেয়েও পরাজিত হয়ে যায়। ফারহান তার কর্তব্য, তার সম্মান আর পরিশ্রমের জোরে এক নতুন জীবন গড়ে তুললেন। আর রাইসা, তিনি তার সফলতার ইমারতে নিঃসঙ্গ হয়ে দাঁড়িয়ে রইলেন। আপনার কি মনে হয় রাইসাকে ক্ষমা করে ফরহানের ফিরে আসা উচিত ছিল, নাকি সম্মানকে প্রাধান্য দিয়ে তার এই সিদ্ধান্তই সঠিক? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।